হ্যালো, হ্যাঁ মা বলো। সরি, আমি তোমাকে ফোন করছিলামই, সরি। হ্যাঁ থেকে যাচ্ছি আমি, বুঝলে? হুম, চলে আসবো আর্লি মর্নিং, তোমার অফিস বেরোনোর আগেই। হুম হুম, ওই আর কি। ঠিক আছে মা, ওকে মা, রাখি। হ্যাঁ মা, good night, good night. Okay চল।
अरे कहाँ जा रही है मैडम? शादी खत्म।
ঘুমোচ্ছ? ঘুমো না, শাদি খতম।
अरे अरे अजीब औरत, बोला ना शादी खत्म।
শোনো, একদম বেশি কথা বলবে না, জব বাহার গয়া নেই দেখা। শাদি খতম। পঞ্চাশটা ফিশ ফ্রাই খেয়ে ঘুমোচ্ছে।
अरे अजीब औरत,
যত ভুলভাল কথা, কুম্ভকর্ণ কোথাকার।
সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
খুব সুন্দর।
Wow, amazing song. আচ্ছা উনি কি পর্ণা? মধু, শ্রী না ঋতু, কোনটা?
আমার বিয়েতেও I will have বাসর।
হ্যাঁ শোনা বাবু, হবে হবে, নিশ্চয়ই হবে।
হ্যালো হ্যালো।
হাই।
গয়না কোথা থেকে নিয়েছে জানিস?
না রে, আমি কোথা থেকে জানি? ওরা গেছিল।
স্নিফার ডগের মতো করছিস কেন?
না, একটা অদ্ভুত গন্ধ।
গন্ধ কোথায়?
এবার সবার সাথে তাহলে আলাপ করা যাক।
এটা কে?
ও হচ্ছে পর্ণা, ও অলরেডি বুকড। ও পাশে কোয়েল, ও শেখরের ওয়াইফ, আর এ হচ্ছে তন্নিষ্ঠা। সব ঠিকঠাক, বিয়েটা একটু পিছিয়েছে।
কেন, কি হলো?
তাই?
সৌনকের দাদু মারা গেছেন, কাল অশৌচ।
তুই জানতিস?
এসব আবার কেউ মানে নাকি?
মানে মানে অনেকেই মানে।
সিলি কাস্ট।
এসব আমাদেরই তৈরি, পরিবারের লোকজনদের প্রতি একটা রেসপেক্ট দেওয়া আর কি।
সরি, মানতে পারলাম না, কারণ কিচ্ছু থেমে থাকে না। আর বিয়ে করলে ডিসরেসপেক্ট কোথায় করা হলো?
এক্স্যাক্টলি, সম্মান কামস ফ্রম হৃদয়।
আচ্ছা, এই কালশৌচের মধ্যে যদি আবার কেউ মারা যায় তাহলে কি তন্নিষ্ঠার বিয়েটা আর হবেই না?
তাহলে তো ভাই মন্ত্র পড়ে যোগ্য করে বিয়ে করারও কোনো মানে হয় না।
মানে নেই তো, যে লোকটা মন্ত্র পড়ে সেও বোঝে না, যারা শোনে তারাও বোঝে না।
আচ্ছা, শাস্ত্র বলে কিছু তো একটা আছে নাকি?
হুম, এই শাস্ত্রই আমাদের মাথা খেলো, আর এই জন্যই গডম্যানদের এত রমরমা।
আপনি বুঝি এথিস্ট? হুম,
আমি কি সেটা অন্য প্রশ্ন, কিন্তু শাস্ত্র আর ধর্ম না বুঝে নিজেদের স্বার্থে ব্যবহার করাটা এবার বন্ধ হওয়া দরকার।
এই, এটা তো সায়েন্স ক্লাব নয়। আর তোর জ্ঞান দেওয়া থামাতো।
আর
কি হইতে কি হইল, হুম, মোহন পলাইল।
এখানে কেন, ঘরে গিয়ে শো না।
আপনি যান না, ঘরে জায়গা আছে।
বুঝলাম, স্বচ্ছন্দে বডি ফেলে দাও, আমি কিচ্ছু মনে করবো না।
কি করে ভাবলেন আপনার মনে করায় বা না করাতে I will mind?
আমার তর্ক করাতে মাইন্ড করেছো বুঝি?
না, আমিও লজিক্যালি ভাবতে পছন্দ করি।
আসলে কি জানো তো, আমরা মুখেই খুব আধুনিক, এদিকে মনে মনে সেই মান্ধাতার আমলেই পড়ে আছি।
হুম, duality of modernism. আসলে সৌনকের বাবা এগুলো ভীষণ মানেন। এই করলে বাধা, ওই করলে অযাত্রা, অমুক মাসের তমুক দিন অমুক জিনিস ছুঁতে নেই।
সৌনক মানে তোমার হবু বর।
হুম,
ওর বাবাকে বলো একটা বিয়াল্লিশের পর কোনো শুভ কাজে বেরোতে নেই।
কি? আমার বাবা এগুলো নিয়ে ভীষণ হাসাহাসি করেন। কি করা যাবে, আমাদের বেশিরভাগ মানুষই তো এরকম।
তুমি কি বেশিরভাগের দলে?
ভেবে দেখিনি। বলছি একটা সিগারেট পাওয়া যাবে?
হুম, অফকোর্স। ছোট চলে, অবশ্য না চলারও কোনো কারণ নেই। প্লিজ এক মিনিট,
thank you.
এটা কি পারফিউম? গন্ধটা খুব চেনা চেনা লাগছে, বুঝতে পারছি না।
পারফিউমের শখ আছে?
পেশার খাতিরে বেচি।
অল্প স্বল্প বানাই।
মানে তোমার পারফিউম ফ্যাক্টরি আছে?
হ্যাঁ, বলতে পারো, একটা কারখানা আছে, বারো বাই বারো। আমাকে নিয়ে তিনজন ওয়ার্কার আর দুজন মেশিন।
তা কি নাম তোমার পারফিউমের? মানে মার্কেটে সেটা পাওয়া যায়?
চিনবে না, শোনোনি। তোমরা সব বিদেশি পারফিউম ব্যবহার করা লোক। ভাবছি ভাবছি একটা গন্ধ চুরি করব।
How the hell do you do that? I mean গন্ধ চুরি?
হয় হয়, তবে মামলা হয় না। কি নাম তোমার পারফিউমটা?
অত জানি না, মায়ের ড্রয়ারে ছিল, আমি মেখে বেরিয়েছি। You like it?
হুম।
এটা ফুলের গন্ধ, তাই না?
এটা ফ্লোরাল নয়, আসলে পারফিউম অনেক ধরনের হয়। যেমন ধরো, তুমি বৌভাতে আসছো তো?
হুম।
মনে করে নামটা জেনে এসো প্লিজ। আমার নাম্বারটা নাও।
আজকে অমাবস্যা?
অমাবস্যায় বিয়ে হয়?
এখানে তো জেনারেটর আছে, চালাচ্ছে না কেন?
কুম্ভকর্ণ ঘুমোচ্ছে।
থাক, শুধু শুধু কাঠি নষ্ট করছো কেন?
কোন মাসে কালো সূচ কাটবে?
অক্টোবর।
মানে আরো আট মাস।
হুম।
তোমার বরের নামটা কিন্তু খুব ভালো, সৌনক। জানো কে ছিল?
Some god or demon.
রামায়ণের ক্যারেক্টার, মানুষ, সীতার ভাই আর রামের শালা। বলা হয় এই সৌনকই নাকি গোত্রধর্মের প্রবর্তনকারী ঋষি।
ইমপ্রেস করার চেষ্টা করছো?
কি করে সৌনক?
ইঞ্জিনিয়ার, উইপ্রোতে কাজ করে।
হুম।
রাস্তাটাকে খুব স্ট্রেঞ্জ লাগছে, তাই না? মনে হচ্ছে না ওটা একটা নদী, পিচ ডার্ক, বয়ে চলেছে অন্ধকারে।
তুমি কবিতাও লেখো?
অন্ধকার ভালো না শব্দ?
ডিপেন্ডস।
আমার নাম্বারটা নাও।
ফোন তো ভেতরে, বৌভাতের দিন নিয়ে নেব।